হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? কিছুদিন আগে তো একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেই বিয়ে বাড়িটার পুরো ভিডিওটা তো শেয়ার করব করব করে আর করাই হয়নি। তো যাই হোক, ফাইনালি আজকে ভিডিওটা শেয়ার করব। যেদিন বিয়ে বাড়ি যাব সেদিনই দেখছো যে বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণ আটকে ছিলাম যার জন্য। তারপরে হালকা বৃষ্টিটা কমার পর গেছি। আর গ্রামের বিয়ে, এই দেখো অবস্থা, কি পরিমাণে কাদা, যেতে কিন্তু খুব কষ্ট হচ্ছিল। আর ওই যে নীল শাড়ি পরা, ওইটাই কিন্তু হচ্ছে যে কনে। তো যাই হোক, খুব সিম্পলি বিয়েটা হচ্ছিল, গ্রাম্য পরিবেশে, বুঝতেই পারছো। তো তাকে সাজানোর দায়িত্বটাও আমার উপরে পড়েছিল। সো শুধুমাত্র আমি না, আমার সাথে আরো একটা মেয়ে ছিল, দুজন মিলেই সাজিয়েছিলাম অল্প কিছুক্ষণের ভিতরে আর অল্প কিছু জিনিসপত্র দিয়েই কাজটা করে নিয়েছিলাম। দেখো, আর এই যে ছোট পিচিগুলো, এদের থেকে একজনকে বলছিলাম যে আমার ক্যামেরাটা একটু ধরো, because ওইখানে সবাই মোটামুটি অপরিচিত, তো আর এমনিতেও গ্রামের লোক, তো এরকম বললে হয়তো কি মনে করবে জানি না। তো যাই হোক, যে যাই মনে করুক, আমি আমার কাজটা করছিলাম। যতটুকু পারি চেষ্টা করছিলাম একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। তো ওর মুখের সঙ্গে যেই শেডটা যায় বা যেভাবে যায়, দুজনে মিলেই চেষ্টা করেছিলাম। এই যে শাড়ি পরানো প্লাস হচ্ছে যে মেকআপ, দুইটাই কিন্তু হচ্ছে যে বেশিরভাগ আমি আর ওই করছিলাম। তো কেমন হয়েছে সবাই একটু জানিও। মেকআপ কিন্তু অলরেডি কমপ্লিট, এই যে। আর ফুল লুকটা নিতে পারিনি ক্যামেরায়, because অনেক ব্যস্ত ছিল সবাই। যে বিয়ে বাড়ির বর এসে বসে আছে আর ও তখন ওর আবৃত্তি পড়া হয়নি, তো তাড়াতাড়ি অল্প একটু কোনো রকম গুছিয়ে আবৃত্তি পড়তে বসে গিয়েছিল। সো তখন আর ফাইনাল লুকটা নেওয়া হয়নি। আর কলকাটা ওই মেয়েটাই করেছিল, তো আমি বেশি একটা ভালো কলকা করতে পারি না, যার জন্য ওই যতটুকু পারে চেষ্টা করেছিল। আমি আর বেশি একটা হাত দেইনি, ভাবছি যদি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, বিয়ে কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এটা যেহেতু অনেকক্ষণ হবে, সো সব অনেক রিচুয়াল আছে, তো সব কিছু তো আর ক্যামেরায় নেওয়া সম্ভব না। আমি যতটুকু পারছি ততটুকুই নিছি। আর এই যে আমার ছোট্ট একটা ভাই, কিউট, সে কিন্তু ক্যামেরার সামনে এসে প্রচুর লজ্জা পাইছে। আর এই যে মালা বদল, যদিও সবকিছুর ভেতরে আমার বরটাও ছিল সাইডে দাঁড়ানো, তাকে আর ক্যামেরায় আনা যাচ্ছিল না, আশেপাশে অনেক লোকজন ছিল। এই যে অর্ধেক বিয়ে কমপ্লিট, এখন সিঁদুর দানটা হবে। এই যে এটা আরো ভালো করে নিতে পারতাম, because আমি অনেক দূর থেকে ভিডিও করছিলাম, হাতটা একটু সামনে এগিয়ে দিয়ে, আর অনেক লোকজন ছিল, তো খুব কমফোর্টেবল ছিলাম না ভিডিও করার সময়, এই জন্য আর কি ভিডিওটা একটু সমস্যা হইতে পারে, আর খুব একটা ফোকাস ছিল না।
এই জন্য ভিডিওটা হয়তো খুব ভালো আসেনি। তো যাই হোক, বিয়ে কিন্তু অলরেডি কমপ্লিট, সবাই আশীর্বাদও করতে শুরু করে নিয়েছে। এটা হচ্ছে কনের বৌদি, তো সে তাদেরকে বরণ করে হচ্ছে ঘরে নিচ্ছে। এখন ভেতরের যে নিয়মকানুনগুলো আছে, ওদের খাবার দাবার অনেক কিছুই আছে, ওইগুলো হবে। এদিকে আমি খেয়ে পান খাচ্ছিলাম বসে বসে। আর এটা হচ্ছিল কোনা বিদ্যার সময়, তো অনেক কষ্টের একটা সময়। খুব একটা ভিডিও করতে ইচ্ছা করছিল না, সবার কান্না দেখে আমারই অলরেডি কান্না পেয়ে গিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওটা।